প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। 110 কিলোমিটার গতিতে হতে পারে ল্যান্ডফল। রাজ্যের প্রায় সব জেলাতেই 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। মঙ্গলবার 110 কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলে, যার প্রভাবে মঙ্গলবার থেকে অন্তত 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই রাজ্যে। দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুরের পাশাপাশি কলকাতাতেও হতে পারে দুর্যোগ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। ফের ঘনাচ্ছে দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর বলেছে, প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। মঙ্গলবার যা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। 110 কিমি গতিতে হতে পারে ল্যান্ডফল, যার প্রভাবে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই হতে পারে ঝড় বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বলেন, 28 তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল ঘূর্ণিঝড় হিসেবেই এটি অতিক্রম করবে অন্ধ্র উপকূল অঞ্চল। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে প্রবল বেগে ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। কলকাতা আর তার লাগোয়া অঞ্চলে সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। বুধবার থেকে উপকূল এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ওই দুদিন কলকাতাতেই বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বলেন, 28 তারিখে মূলত উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় 28 তারিখে। 29 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গে 30 আর 31 তারিখে এর প্রায় সব জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা আর তার পার্শ্ববর্তী অঞ্চলে 28 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুজোর ঠিক মুখে একদিনের দুর্যোগে কলকাতা এবং জেলায় জল ডুবেও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন 12টা মানুষ। উৎসবের মরশুমে কয়েক ঘন্টা টানা বৃষ্টিতে উত্তরবঙ্গে নেমে আসে বিপর্যয়।